2 মে 2025 শুক্রবার ও 3 মে শনিবার দিন থেকে 8ই মে 2025 বৃহস্পতিবার এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে ধনু রাশিতে এবং 8ই মে 2025 থেকে জুন 2025 আগামী 45 দিন সময়কালের মধ্যে ধনু রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব তৃতীয় ঘরকে ট্রানজিট করে প্রবেশ করছে ধনু রাশির চতুর্থ ঘরে। এতদিন ধরে ধনু রাশির সপ্তম, অষ্টম এবং তৃতীয় শনির দৃষ্টি থাকার কারণেই কিন্তু ধনু রাশির মানুষদের সমস্ত দিক থেকে বাধা, সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। প্রথমত ধনু রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ে কিছু প্রবলেম বারংবার দেখা দিচ্ছিল, পরিবারের আর্থিক অবস্থার কিছু প্রবলেম চলে আসছিল সপ্তম, অষ্টম এবং তৃতীয় শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেই হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি। এরই পাশাপাশি ধনু রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে বেশ কিছু দুশ্চিন্তা, বেশ কিছু প্রবলেম, চিন্তা ভাবনা বৃদ্ধি পেয়ে যাচ্ছিল শনির এই তৃতীয় ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল, সম্পত্তি বন্ধকি দেওয়া, বিক্রি করে দেওয়া কিংবা বিভিন্ন দিক থেকে ধার দেনাগ্রস্ত হয়ে যাওয়া, ঋণ নেওয়া, এইগুলি কিন্তু ধনু রাশির মানুষদেরকে ফেস করতে হয়েছে বিগত কয়েক বছরে বা কয়েক মাস ধরে। অন্যদিকে 6ই মে 2025 থেকে 31শে মে 2025 এই সময়কালের মধ্যে শুক্রের প্রবেশ ঘটছে ধনু রাশিতে। তাই ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি ও মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের নবম রাশি তথা বৃহস্পতির আশীর্বাদ প্রাপ্ত রাশি ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশিতে। যেহেতু শুক্র ধনু রাশি সাপেক্ষে জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই শুক্রের এই ট্রানজিটের ফলে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে ধনুরাশির খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনুরাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালে অন্যান্য মাসগুলির তুলনায় মে থেকে জুন মাস পর্যন্ত সময়কালটি ধনু রাশি সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। কেন এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্য যোগ। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতির প্রভাবে ধনু রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির ঘরে শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে মে থেকে জুন 2025 সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতার সময়। যেহেতু মে মাসের প্রথম সপ্তাহেই ধনু রাশির ক্ষেত্রে শনি তৃতীয় ঘরকে ছেড়ে দিয়ে চতুর্থ ঘরে প্রবেশ করছে, তাই সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন যে কোনো দিক থেকে আপনি কিন্তু শত্রুতা পেয়ে যেতে পারেন, চাপ বা বাধা পেয়ে যেতে পারেন, কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তার থেকে কোনো চাপ, কোনো শত্রুতা, কোনো কথা কাটাকাটি বা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এই বিষয়টি সৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করে, বাধা দেওয়ার চেষ্টা করে। সেই সমস্ত মানুষজনদের দিক থেকে ধনুরাশির মানুষদিকে অবশ্য অবশ্যই সতর্কতা, অবশ্য অবশ্যই সচেতনতা এটা কিন্তু অবলম্বন করতেই হবে।
ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা ভীষণভাবে শুভ। আপনার অষ্টমপতি তৃতীয়পতি মঙ্গল তিনি কিন্তু ধনু রাশির একাদশে প্রবেশ করছে, ফলে বেশ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু উন্নতি বা সাফল্য প্রাপ্তির তাড়না এই বিষয়টি কিন্তু একবার নিশ্চিত রূপে ধনুরাশিকে প্রভাবিত করবেই। যার মারফত প্রথমত ব্যবসার জায়গায় একটা আর্থিক উন্নতি বা আর্থিক ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য। মূলত পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে সহকর্মীদের সাথে এতদিন সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা চলছিল সেই জায়গায় সম্পর্কগুলি ভালো থাকবে, কিংবা যদি নিজেরও ব্যবসা থাকে সেই ব্যবসার জায়গায় নতুন ডিল ফাইনাল হয়ে যাওয়া বা নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তির শুভ সময়, শুভ সুযোগ কিন্তু বিজনেসের জায়গায় দেখতে পাবো। এতদিন ধরে ব্যবসার জায়গায় ধনুরাশির মানুষরা যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটা অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় আপনারা কোনো রকমভাবেই কিন্তু স্থিরতা খুঁজে পাননি। তবে ধনুরাশির মানুষদের জন্য ব্যবসায়িকগত দিক থেকে সময়কালটি ভীষণভাবে আশার আলো দেখাবেই। 2025-এর মে থেকে জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে শনিদেবের নক্ষত্রের ছায়াগ্রহ রাহুর অবস্থান, যা ধনুরাশির ব্যবসায়িকগত চিন্তাভাবনার দিক থেকে আপনাকে এরপর এগিয়ে যেতে সাহায্য করবে। ব্যবসায়িকগত তীক্ষ্ণ বুদ্ধি ও ব্যবসার কূটনৈতিক দূরদর্শিতার দ্বারা বিজনেসের জায়গায় অনেকটাই শুভ ফল ও প্রত্যাশা অনুযায়ী লাভের মুখ দেখতে পাবেন। ব্যবসায়িকগত দিক থেকে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে ধনুরাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো 6 মে বুধ কিন্তু কালপুরুষের রাশিচক্রের রাশি পরিবর্তন ঘটছে। তাই বুধের এই রাশি পরিবর্তন কিন্তু ধনু রাশির স্টুডেন্টদের দিকটাকে ভীষণ ভীষণভাবে প্রভাবিত করতে চলেছে। তার অলরেডি শুভ সূচনা কিন্তু ধনুরাশির জন্য শুরু হয়ে গেছে মে মাসের প্রথম সপ্তাহ থেকেই। তাই যারা স্টুডেন্ট রয়েছেন, বুধকে কিন্তু ধনুরাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ এবং সাফল্য প্রাপ্তির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই যারা কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, স্কুল কলেজ নার্সারি লেভেলে কোনো পড়াশোনা বা পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, কিংবা যে কোনো রকম যে কোনো বোর্ডের এক্সাম, কোনো সেমিস্টার ভিত্তিক এক্সাম কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা দিয়ে রেখেছেন, তার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কিংবা এই সময়কালের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন 2025-এর মে, জুন এবং জুলাই মাসের মধ্যে, সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার সম্ভাবনা ভীষণভাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এতদিন ধরে ধনুরাশির স্টুডেন্টরা আপনাদের কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলো অর্জন করতে পারেনি বা সঠিকভাবে ফলাফলগুলি প্রাপ্ত করতে পারেনি। তবে এরপর কিন্তু ধনুরাশির ক্ষেত্রে সেই জায়গায় শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। ধনুরাশির প্রতিকার কি? যারা সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, পাড়া প্রতিবেশী দিক থেকে কিংবা পড়াশোনার জায়গায় বা কর্মের জগতে বিভিন্ন দিক থেকে শত্রুতা বা বাধা পেয়ে যাচ্ছেন, তাদেরকে প্রতিকার স্বরূপ গোমেদ পাথর ধারণ করতে হবে। ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। গোমেদ পাথর ধারণ করতে না পারলে ভুট্টা গাছের শীষ বা শিকড় ধারণ করুন। যে কোনো শত্রুতার দিক থেকে আপনারা ভীষণ ভীষণ প্রতিকার পাবেন। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে। এই জায়গাটা কিন্তু ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রে বিভিন্ন সময়ে বিভিন্ন রকম প্রবলেম সমস্যা দেখা দিয়েছে। কেন ধনু রাশির চতুর্থ ঘর থেকে এতদিন গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এই সমস্ত বিচার করা হয়। তাই এই জায়গায় এতদিন বৃহস্পতি কিংবা শুক্র পীড়িত বা নিচস্থ ছিল। তবে মে মাসে থেকে জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে বৃহস্পতি শুক্রের রাশি পরিবর্তন ঘটছে, যেটা কিন্তু ধনু রাশির পরিবারগত দিক থেকে একটা আমূল পরিবর্তন আনছে। তাই পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলে আসছিল, পরিবারের বাবা মার সাথে হোক, ভাই দাদা বোনেদের সাথে হোক, কিংবা সন্তানদের সাথে হোক, বা পরিবারের অন্যান্য সদস্যদের সাথে হোক, দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য অশান্তি চলে আসছিল, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর বাড়ির পক্ষ থেকে, কিংবা যারা শ্বশুর শাশুড়ি রয়েছেন তাদের ছেলে বউ বা বিভিন্ন দিক থেকে যে একটা পারিবারিক সমস্যা চলছিল, অশান্তি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। আপনি ধনুরাশির মানুষ, আপনি হয়তো মিটিয়ে নিতে চাইছেন, কিন্তু সেই জায়গার সমস্যাগুলি বারংবার আপনাদেরকে নানা রকমভাবে সমস্যায় ফেলেছে, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। তবে পরিবারগত দিক থেকে এখনও যাদের সমস্যা চলছে তাদের বাড়ির বাস্তুগত পরিবর্তন ঘটাতেই হবে। তার জন্য প্রথমত বাড়ির সদর দরজায় আপনি স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, ভীষণ শুভ ফল পাবেন বাস্তুগত দিক থেকে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হচ্ছে এই যে বৃহস্পতি এবং শুক্র ধনু রাশির সাপেক্ষে হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত বাবা কিংবা মায়ের দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় সমস্যা বা প্রবলেম চলার পর স্বাস্থ্যের উন্নতির কারণে দীর্ঘদিন পর সেই জায়গা থেকে একটা মানসিক শান্তি, মানসিক স্বস্তি ফিরে পাবেন ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা, যার কারণে মনে মনে আপনারা অনেকটা খুশি এবং আনন্দিত হবেন। ধনু রাশি সাপেক্ষে সবথেকে বড় পরিবর্তন হবে সপ্তমে প্রবেশ করছে বৃহস্পতি, যার কারণে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্য এই জায়গাগুলি হতে যাচ্ছে তুঙ্গি। প্রথমত প্রেম বা রিলেশনশিপ 2025-এ দাঁড়িয়ে মে, জুন এবং জুলাই মাসের মধ্যে ধনুরাশির প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজাল পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, সেটাও কিন্তু আমরা ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি যাদের প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু ধনুরাশির জন্য দেখতে পাওয়া যাবে। ধনুরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে, যার কারণে পরিবার থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা কোনো কাজ করছেন প্রাথমিকভাবে কোনো বাধা বা চাপ, কিংবা শেষ মুহূর্তে গিয়ে কোনো চাপ বা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাওয়া যাবে। কেন শনি, রাহু এবং বৃহস্পতি এতদিন ধনু রাশির সাপেক্ষে নিচস্থ এবং পীড়িত ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু মিটে যেতে চলেছে। তাই হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে বেশ কিছুটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা, সেই জায়গার প্রবলেমগুলি কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে মিটে যেতে দেখতে পাবো। তবে পেট সংক্রান্ত বিষয়ে কিছু সমস্যা, কিছু প্রবলেম, কিছু বাড়তি চিন্তা বাড়তে পারে ধনু রাশির ক্ষেত্রে। তাই এই জায়গাটা থেকে আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে, যার জন্য আপনি কি করবেন, শনির প্রতিকার করতে হবে। প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন, কিংবা শনির প্রতিকার স্বরূপ আপনারা নীলা পাথর ধারণ করুন। তা না ধারণ করতে পারলে আকন্দ গাছের শিকড় ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হবে বিবাহের জায়গায়। দীর্ঘদিন ধরে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের পথে আসছে শুভ পরিবর্তন। এতদিন ধরে বিবাহের দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহটি ভেস্তে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা কিন্তু এরপর মিটে যেতে চলেছে। বিবাহের জায়গায় আসছে আমূল পরিবর্তন। 2025-এর মে, জুন এবং জুলাই মাসের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে ধনু রাশি হিসাবে। এরই পাশাপাশি ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে এক আমূল পরিবর্তন। প্রেম, বিবাহ বা দাম্পত্যের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি, তর্ক বিতর্ক সৃষ্টি হয়েছিল, অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, ডিভোর্স বা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় গ্রহগতির পরিবর্তনের কারণে সম্পর্কের ক্ষেত্রে আসছে শুভ পরিবর্তন। 6ই মে বুধের রাশি পরিবর্তন, 12ই এবং 13ই মে পূর্ণিমা তিথি এবং 14ই মে সূর্য ও বৃহস্পতি ট্রানজিট, যেটা কিন্তু সমগ্র মে, জুন এবং জুলাই মাসটা জুড়েই ধনু রাশির জন্য সম্পর্কের জায়গায় পরিবর্তন আনছে। যে সমস্ত সম্পর্কের ক্ষেত্রে সেপারেশনের দিকে এগিয়ে গিয়েছিল, সেই জায়গায় মানুষগুলি তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা ধনু রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সমগ্র সময়কাল জুড়ে বৃহস্পতি, মঙ্গল এবং সূর্য ধনু রাশিকে ভীষণ ভীষণভাবে সম্পর্কের জায়গাটায় গাইড করার চেষ্টা করবে। এরই পাশাপাশি যাদের গাইনো সমস্যা চলছে কিংবা যারা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, আগামী সময়কালটা আপনার সময়টাকে কাজে লাগিয়ে এগিয়ে যান। হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন, আপনার রাশির শুভ সময় আসছে। ধনুরাশির জন্য সবথেকে বড় পরিবর্তন হচ্ছে কর্মের জায়গায়। কর্মের জায়গায় দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা সেটা কিন্তু আমরা ধনুরাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে কুটুম্ব, আত্মীয় স্বজন কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনি কিন্তু কর্মের যোগান পেতে পারবেন, কিংবা কোনো না কোনো দিক থেকে কাজের সন্ধান, অর্থ ইনকামের পথে, মুনাফা অর্জনের পথে শুভ সুযোগ আসছে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার অপেক্ষা ছিলেন তাদের সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে ধনু রাশির ক্ষেত্রে। যারা কর্মহীন হয়ে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, নতুন চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন, কিংবা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করছেন, তাদের ক্ষেত্রে পর চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় আসছে বেশ কিছুটা পরিবর্তনশীল ফলাফল। কেন বৃহস্পতি, সূর্য ও মঙ্গল মে থেকে জুলাই মাস সময়কালটা জুড়ে ধনু রাশির কর্মের জায়গায় তৎপরতা বৃদ্ধি করতে চলেছে। তাই বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি কোনোরকম কম্পিটিশনমূলক পরীক্ষা বা চাকরির পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডের জায়গাতেও আসছে পরিবর্তন। তবে ধনুরাশির লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 006, 621, 242 এবং 555। তবে ধনুরাশিকে যেই জায়গাটা সতর্ক থাকতে হবে, অলসতা বা লেজিনেস ভাব যে কোনো কাজের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত পেটের কিছু সমস্যা, পেট সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম বাড়তে পারে। তৃতীয়ত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেলেও বিশেষ কোনো মানুষজনকে জানানোর প্রয়োজন নাই, সমস্যার সৃষ্টি হতে পারে। অন্যদিকে পরিবারের মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে, তাই এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকতে হবে। সর্বোপরি শনির প্রতিকার করুন, রাহুর প্রতিকার করুন এবং যাদের বিবাহের জায়গায় সমস্যা চলছে তারা তামার আংটি ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, শুভ ফল পাবেন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। পারিবারিক বা বিভিন্ন দিক থেকে শত্রুতা পেয়ে গেলে বাড়ির সদর দরজা স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন কিংবা একটি লেবু সম্পূর্ণরূপে বাড়ির সদর